আসসালামু আলাইকুম দর্শক, বারবার বলছিলাম যত বেশি মব তৈরি করা হবে তত বেশি কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়বে, বিচার পাবে না, পুলিশ নিষ্ক্রিয় হয়ে যাবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে কি কি হবে তার নানা লক্ষণ কিন্তু স্পষ্ট হয়ে উঠছে। তেমন একটা ঘটনা কুমিল্লায় সেই মুরাদনগরে সকাল নয়টার দিকে উস্কে দিয়ে, যে ওই পরিবার মাদক ব্যবসার সাথে যুক্ত, এটি উস্কে দিয়ে গ্রামবাসীকে উত্তেজিত করে একটা পরিবারের উপরে হামলা চালানো হলো। সেখানে মা, ছেলে, মেয়ে তিনজন ঘটনাস্থলেই তাদেরকে পিটাই মারা হলো, আরেকজন আশঙ্কাজনক অবস্থায় আছে। সেই ঘটনার পর তারপর মামলাও নাই, পুলিশ নিষ্ক্রিয়। সর্বশেষ খবর হলো আজকে যে উনচল্লিশ ঘন্টা পর মামলা হয়েছে, আটক দুইজন। বোঝেন, দুই ঘন্টা ধরে পিটানো হলো, পুলিশ নেই, চেয়ারম্যান মেম্বার পালায় গেল, নিয়ন্ত্রণ করতে পারলো না, মেরে ফেললো, মেরে যেখানে সেখানে ছড়ায় ছিটায় রাখলো, কেউ ঘরের মধ্যে, কেউ বাইরে রাস্তার পাশে পড়ে থাকলো। তারপরে এখন আটত্রিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত নাম আরও বিশ পঁচিশ জনকে আসামি করা হয়েছে। ভয়ঙ্কর ঘটনা। এই ঘটনায় শুক্রবার রাতে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে দুজন আটক হয়েছে এবং ইতিমধ্যে ওই গ্রাম এখন পুরুষ শূন্য হয়ে পড়েছে। কিন্তু ঘটনার সময় কিন্তু কেউ রক্ষা করতে পারেনি, কেউ বলেনি যে না ঠিক আছে, তাদের বিরুদ্ধে মাদক ব্যবসার অভিযোগ আছে, চুরির অভিযোগ আছে, ঠিক আছে পুলিশকে বলি, পুলিশ অ্যাকশন নেই, পুলিশের উপর আস্থা নেই। পুলিশ যে খুব কার্যকর ব্যবস্থা করে মানে মানুষের মধ্যে আস্থা ফিরায় আনছে তাও না, কিন্তু ঘটনাস্থলের সাথে সাথে কিন্তু পুলিশ সেনাবাহিনী উপস্থিত হচ্ছে, কিন্তু সেটা করা হয়নি। করা হয়নি এই কারণে যে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যা করা হয়েছে উস্কে দিয়ে। সেখানে ওই যে কড়ইবাড়ি গ্রামের খলিলুর রহমান ওরফে জুয়েলের স্ত্রী রোকসানা বেগম, তেপ্পান্ন বছর বয়স, ছেলে রাসেল মিয়া পঁয়ত্রিশ, মেয়ে তাপসি আক্তার জোনাকি, আর গুরুতর আহত অবস্থায় রুমা আক্তার এখন কুমিল্লার জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। নিহত ব্যক্তিদের বিরুদ্ধে মাদক কারবারের অভিযোগ এনে এলাকাবাসীকে উস্কে দিয়ে হামলা চালানো হয়। শুক্রবার রাত নয়টার দিকে নিহত রোকসানা বেগম ওরফে রুবির বড় মেয়ে রিক্তা আক্তার বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ করেন। রাত বারোটার দিকে সেটা মামলা হিসেবে গ্রহণ করে পুলিশ। তারপর কি হলো, ওসি বলছে যে মামলার কপি এখনো আদালতে পৌঁছায়নি, আমরা আসামিদের গ্রেপ্তারে অভিযান চালিয়ে যাচ্ছি, তাই এখনই তাদের নাম প্রকাশ করছি না। তিনি জানান, সেনাবাহিনী এবং পুলিশের অভিযানে দুজনকে আটক করা হয়েছে, তাদের বিষয়ে বিস্তারিত যাচাই বাছাই চলছে, যাচাই শেষে তাদের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো। ঘটনার পর পুরো এলাকা পুরুষ শূন্য হয়ে পড়েছে। তবে আমরা সিসিটিভি ফুটেজ দেখে অনেককে শনাক্ত করেছি, অভিযান চলছে, আশা করি দ্রুত সময়ের মধ্যে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করতে পারবো। দেখেন, এই মানে কতগুলো ফ্যামিলি এখন এফেক্টেড। এই যে মব তৈরি করে উত্তেজিত হয়ে যে মেরে ফেললো, এর ফলে কতজন আসামি হবে, সত্যিকারের বিচার হলে কতজন এই এর দ্বারা অভিযুক্ত হবে, এই পরিণতি পরিণাম কোনো কিছু মানুষের মাথায় নেই। একটার পর একটা মব চলতেছে, মানে এক শুধু এক জায়গায় না, কোথায় নেই, চট্টগ্রামে মতন একটা শহরে সেখানে মব, বিয়ের অনুষ্ঠানের সামনে। ভাই থানায় যাও, কে এসে অভিযোগ দেখো মামলা আছে কিনা, পুলিশকে বলো, তোমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলো, ঢাকায় বলো, স্থানীয়ভাবে চলতেছে। পরে আবার দেখলাম যে স্বীকৃতিও দেয়া হচ্ছে। পটিয়ার ঘটনা তার বড় প্রমাণ। কোন দিকে যাবে দর্শক আমি জানি না, এটা পরিকল্পিতভাবে এগুলি ঘটনা হচ্ছে কিনা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।